আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কোসোভোর ভিসার বর্তমান আপডেট সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই বিভিন্ন প্রশ্ন করে রেখেছেন আসলে কোনো আপডেট আছে কিনা বর্তমানে বা বর্তমান প্রেক্ষাপটের উপর ভিত্তি করে ভিসা কার্যক্রম আসলে চালু আছে কিনা, তো সে বিষয়ে কিছু তথ্য জানার জন্য। দেখেন, কোসোভোর ভিসা কার্যক্রম এম্বাসির তরফ থেকে বিশেষ করে student visa, visit visa, business visa, অন্যান্য যে সমস্ত ক্যাটাগরির ভিসা আছে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কার্যক্রম তারা বন্ধ রাখেনি। শুধুমাত্র কাজের ভিসার ক্ষেত্রে যে বিষয়টা দাঁড়িয়েছে, কিছুদিন পর পর তাদের সার্ভারজনিত সমস্যা এবং তাদের যেই ভিসা কার্যক্রমকে কেন্দ্র করে যে সমস্ত আনুষঙ্গিক কার্যক্রম এম্বাসির ভিতরে তাদের প্রযুক্তিগত যে সমস্ত পর্যাপ্ত পরিমাণে সরঞ্জামের না থাকার কারণে তারা কিন্তু বিভিন্নভাবে এম্বাসির তরফ থেকে, বিশেষ করে এম্বাসির যে কার্যক্রম সেখান থেকে তারা স্থগিত রেখেছে। এই পর্যন্ত অনেকবারই কিন্তু যখন থেকে আমাদের বাংলাদেশে এম্বাসি প্রতিষ্ঠিত হয়েছে ততদিন মানে কিছুদিন পর পরই কিন্তু তারা কিন্তু এই কার্যক্রম মানে কাজের ভিসার ক্ষেত্রে যে ভিসা কার্যক্রম সেটা কিন্তু স্থগিত করে রাখতেছে। বর্তমানে প্রেক্ষাপটে বা বর্তমান এই ভিডিওর মধ্যে আপনাদেরকে একটি বিষয় তুলে ধরবো যে আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন বর্তমানে কোনো রকমই কোসোভোর জন্য আপনারা আবেদন করবেন না, কারণ এম্বাসিতে দীর্ঘ সময় যাবত দীর্ঘ সময় যাবত এম্বাসিতে কাজের ভিসা কার্যক্রম টোটালি বন্ধ। সুতরাং এই মুহূর্তে যদি কেউ আপনাকে বলে আপনি আবেদন করার জন্য এবং আপনি নতুন করে আবেদন করতে পারবেন বা আপনার কোসোভো কার্যক্রম টোটালি চালু হয়েছে, এই ধরনের ভুল ভ্রান্তি চিন্তা ভাবনা কথাবার্তা সম্পূর্ণ আপনি কোসোভো ভিসার ক্ষেত্রে কার্যক্রমটা থেকে আপনি বিরত থাকবেন। কেন বিরত থাকবেন সেটা হচ্ছে যে আপনার বর্তমানে কোসোভো কার্যক্রম ভিসা টোটালি বন্ধ। সুতরাং আমরা যারা আবেদন করব অনর্থক, মানে কোনো যুক্তি ছাড়া আপনি এখানে আবেদন করে সময় নষ্ট করা, টাকা পয়সা নষ্ট করা, এছাড়া আর অন্য কোনো কিছুই না। বর্তমানে আরেকটি বিষয় হচ্ছে যারা আপনারা আবেদন করে রেখেছেন এখন পর্যন্ত আশা নিয়ে আছেন যে আমার টোটালি ভিসা সম্পূর্ণ কার্যক্রম এম্বাসিতে জমা আছে, শুধুমাত্র স্টিকার ভিসা বা আমার ভিসাটা আমি পাবো সেই হিসাবে আপনি আপনি এখন পর্যন্ত অপেক্ষা করতেছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এম্বাসির তরফ থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যাদের ভিসা কার্যক্রম বা পেমেন্ট সিস্টেম থেকে শুরু করে সম্পূর্ণ কার্যক্রম আপনার এম্বাসিতে অলরেডি জমা হয়ে গেছে, শুধুমাত্র ভিসা পাওয়ার জন্য আপনি অপেক্ষা করতেছেন, তাদের ক্ষেত্রে বা তাদের যে কার্যক্রমটা সেটা কিন্তু এম্বাসি পরিচালনা করবে এবং তাদের ভিসাগুলো কিন্তু নিয়মিতভাবে তারা যে ভিসা কার্যক্রমটা পরিচালনা করতো তাদের ভিসাগুলো কিন্তু সঠিক সময় ওইভাবে দেওয়া হবে। যদি আপনারা এই ভিডিওটা দেখার পরে কেউ যদি আপনারা এখন পর্যন্ত মানে সম্পূর্ণ সবকিছু আপনাদের জমা দেওয়া আছে, শুধু ভিসার জন্য অপেক্ষা করতেছেন, সেই অনুসারে আপনারা এখন অপেক্ষা করতেছেন, আপনারা আপনাদের এজেন্সি এবং আপনি যার মাধ্যমে আবেদন করেছেন ওনার সাথে সঠিকভাবে আপনি যোগ পরামর্শ করে আসলে কোথায় কোন সমস্যা বা কি কারণে এখন পর্যন্ত আপনি ভিসা পাচ্ছেন না, সম্পূর্ণ সবকিছু আপনাকে বুঝে শুনে তারপর আপনি সামনে অগ্রসর হবেন। সাথে সাথে এম্বাসিতে আপনি পরিষ্কারভাবে সরাসরি একটি মেল দিয়েও কিন্তু আপনি আপনার যে বর্তমান ভিসার পরিস্থিতি সে বিষয়ে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনার ভিসা কার্যক্রমটা টোটালি এখন বর্তমানে কি পর্যায়ে আছে বা আপনি কতদিনে ভিসা পাবেন বা আপনার কেন এত দেরি হচ্ছে। টোটাল মিলে আপনি সার্বদিক থেকে আপনার যেই সমস্যা বা যেই আপনার যে বিষয়টা আপনি জানার জন্য ভিসা পাওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো আপনি জানার জন্য এম্বাসিতে মেইল দিয়েছেন, এম্বাসির তরফ থেকে ফিডব্যাকে আপনাকে পরিষ্কারভাবে সেটা জানিয়ে দেওয়া হবে। অনেকেরই এম্বাসি পেমেন্ট আছে কিন্তু এম্বাসিতে ফাইল জমা হয়নি, এম্বাসি ওয়ার্ক পারমিট পেয়েছেন কিন্তু এম্বাসিতে এখন পর্যন্ত কোনো কার্যক্রম আপনি সম্পাদন করতে পারেননি। তাদের ক্ষেত্রে মানে স্টেপ বাই স্টেপ যে সমস্ত কার্যক্রম হয়ে থাকে সেগুলোর ক্ষেত্রে অনেকেরই কিছু স্টেপ পরিপূর্ণ হয়েছে, কি কারো হয়নি। তাদের ক্ষেত্রে বর্তমানে আপনারা আপনাদের এজেন্সির সাথে যেহেতু এম্বাসি কার্যক্রম এইভাবে একটি নোটিশ তারা দিয়ে রেখেছে যে তাদের এই কার্যক্রমটা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে, তবে তারা নির্দিষ্ট কোনো তারিখ বা তারা নির্দিষ্ট কোনো সুনির্দিষ্ট কোনো মাস বা সময় তারা নির্ধারণ করে দেয়নি যে আমরা এত তারিখ বা এত সময় বা এত এই মাসের পরবর্তী পর্যায়ে আমরা কার্যক্রমটা আবার চালু হবে বা হতে পারে। সুতরাং আমরা যারা বিভিন্ন স্টেপ বাই স্টেপ আটকে আছি বা আমরা যে কোনো একটি কার্যক্রম সম্পাদন করে সেখানে বসে আছি, আপনারা দ্রুত আপনাদের এজেন্সি বা যে ব্যক্তি বা মাধ্যম অনুযায়ী আপনারা জমা দিয়েছেন তাদের সাথে সুপরামর্শ করে সঠিকভাবে একটি সিদ্ধান্ত নিয়ে নেন আপনারা কোন পন্থা অবলম্বন করে আপনারা কি ধৈর্য ধরবেন বা আপনারা কি অপেক্ষা করবেন, নাকি এখন পর্যন্ত এম্বাসির তরফ থেকে আপনাদের যে এজেন্সি বা যেই ব্যক্তির মাধ্যমে আপনি আবেদন করেছেন ওনার মাধ্যমে যে কোনো একটি সুপরামর্শ নিয়ে আপনারা সামনে অগ্রসর হবেন, অথবা আপনারা যে কোনো একটি সিদ্ধান্ত আপনারা সঠিকভাবে ওইভাবে নিয়ে নেবেন। কারণ হচ্ছে কি, আপনি দিনের পর দিন বা দীর্ঘ সময় লম্বা সময় অতিবাহিত, কারণ আমাদের এই যে এম্বাসির নোটিশটা, কসোভোর এম্বাসির নোটিশটা, এটা কিন্তু আপনার জানুয়ারিতে দেওয়া হয়েছে। টোটালি এখন কিন্তু চলতেছে আপনার জুন জুলাই অলরেডি রানিং চলতেছে, সুতরাং ছয় থেকে সাত মাস অলরেডি এখানে রানিং চলতেছে। তো আগামী কয়েক মাস বা কতদিন আমাদের এভাবে অপেক্ষা করতে হবে সেটা নির্দিষ্ট কোনো সময় এখন পর্যন্ত আমরা নির্ধারণ করে বলতে পারি না, কারণ এম্বাসির উপর সম্পূর্ণ কার্যক্রম নির্ভর করে। সুতরাং এম্বাসির তরফ থেকে বা এম্বাসির কাছ থেকে সুনির্দিষ্ট কোনো নোটিশ ছাড়া আমরা কখনোই কোনো ধরনের কোনো নিউজ বা এটা সেটা বলে মনে করেন আপনার যেই বর্তমান পরিস্থিতি সেটা আমরা কখনোই নির্ধারণ করতে পারবো না। সুতরাং আপনাকে এম্বাসিতে অনুসরণ করতে হবে। এম্বাসি যদি আমাদেরকে সেইভাবে একটি পথ প্রদর্শক বা পরামর্শ দিয়ে থাকে যে হ্যাঁ আমরা কাজের ভিসাগুলো চালু করব, নির্দিষ্ট একটা সময় বেঁধে দেয়, তখন আমরা ওইভাবে আমরা কার্যক্রমটা বলতে পারবো বা আমরা ওইভাবে আপনারা যারা আবেদন করার জন্য চেষ্টা করতেছে তারাও আবেদন করতে পারবো। সুতরাং আপনারা যারা কোসোভোর আপডেট নিয়ে বর্তমানে বিভিন্নভাবে একটি বিচলিত বা একটি হতাশার মাঝে আছেন, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনি যার মাধ্যমে আবেদন করেছেন তার সাথে সুপরামর্শের মাধ্যমে হয়তোবা অনেক এজেন্সি বা অনেক ব্যক্তি বা অনেক মাধ্যম আপনাদেরকে সামাজিক মাধ্যম অনুযায়ী বা বিভিন্নভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদেরকে বলবে যে এই মাসে হবে, পনেরো দিন পরে হবে, দুই মাস পরে হবে, তিন মাস পরে হবে, কিন্তু নির্দিষ্ট পরিষ্কারভাবে এম্বাসির তরফ থেকে যে নোটিশটা সেটা যারা দেখেছেন এবং সাথে সাথে বর্তমানে যারা এজেন্সিরা আছেন বা যারা আবেদন করে রেখেছেন সেই সমস্ত এজেন্সির মাধ্যমে এম্বাসির তরফ থেকে পরিষ্কার একটি সুনির্দিষ্ট মেইল বা যে কোনো একটি নোটিশের মাধ্যমে যদি আপনাদেরকে কেউ আশ্বাস দিয়ে থাকে বা আপনাদেরকে বলতে পারে তাহলে আলহামদুলিল্লাহ ভালো কথা। তো যাই হোক, সম্পূর্ণ সবকিছু বিচার বিবেচনা করে আপনারা সামনে অগ্রসর হবেন। কোসোভোর ভিসা বা বর্তমান কাজের ভিসার কার্যক্রম টোটালি এখন পর্যন্ত বন্ধ আছে। যারা আবেদন করতে চাচ্ছেন বা যারা নতুন করে আবেদন করবেন সম্পূর্ণ বুঝে শুনে আপনাদেরকে সামনে অগ্রসর হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।